ইতিহাস প্রশ্ন উত্তর প্র্যাকটিস সেট নয় SLST history ছাত্রছাত্রীদের জন্য আলোচনা করব। তো এর আগে যে প্র্যাকটিস সেটগুলো করতাম সেখানে মোটামুটি আমরা তিরিশটা করে প্রশ্ন আলোচনা করতাম প্র্যাকটিস হিসেবে। আমি প্রথমে প্রশ্নগুলো বলতাম, তার অপশানগুলো তোমরা দেখতে এবং উত্তরটা লাস্টে দেখিয়ে দিতাম, যেটা এর নিচেও আছে। তো আজকেও সেই একই প্যাটার্নে হবে, তবে প্রশ্ন সংখ্যা হবে পঞ্চাশটা মতো হবে, তারও বেশি যদি সম্ভব হয় সেটা করে দেবো। তোমরা খাতা পেন নিয়ে বসো বা নিজের যদি ব্রেনে ক্যালকুলেশন করতে পারো সেই হিসেবে করো। এর মধ্যে তোমাদের কতগুলো প্রশ্ন উত্তর অজানা ছিল সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, আর প্রশ্নের লেভেল কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। তো শুরু করছি আজকের আলোচনা। চলো প্রথম প্রশ্ন কি নিয়েছি দেখো। প্রথম প্রশ্ন নিয়েছি, আহমেদাবাদ সত্যাগ্রহ কবে শুরু হয়? উনিশশো আঠেরোয় পনেরো মার্চ, উনিশশো বাইশ আঠেরো বাইশে মার্চ, উনিশশো তিরিশে অক্টোবর, উনিশশো আঠেরো চোদ্দোর বাইশে আগস্ট। তো আহমেদাবাদ সত্যাগ্রহ হয়েছে উনিশশো আঠেরোয় পনেরোই মার্চ। পরের প্রশ্ন, উত্তর নিচে লেখা আছে, সঠিক উত্তর আশা করি। চম্পারণ সত্যাগ্রহের ফলে কৃষকদের ওপরে কত শতাংশ কর ছাড় মানে খাজনা কমানো হয় কৃষকদের ওপর থেকে চম্পারণ সত্যাগ্রহে? উত্তর হবে কি কুড়ি থেকে ছাব্বিশ শতাংশ। আশা করি উত্তর জানো। পরের প্রশ্ন, খেরা আন্দোলনে গান্ধীজির সহযোগী কে ছিল? উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, সত্যাগ্রহ সভা কে প্রতিষ্ঠা করেন? সত্যাগ্রহ সভা কে প্রতিষ্ঠা করেন? এটা খুব সোজা প্রশ্ন আশা করি। গান্ধীজি, মোহনলাল, সর্দার বল্লভভাই প্যাটেল, চিত্তরঞ্জন দাস। তো উত্তর গান্ধীজি হবে। পরের প্রশ্ন, সত্যাগ্রহ সভার সদর দপ্তর কোথায় ছিল? ভালো প্রশ্ন এটা। দিল্লি, আহমেদাবাদ, বোম্বে, কলকাতা। তো উত্তর হবে কোথায়? বোম্বে। ভারতের প্রথম সর্বভারতীয় ধর্মঘট কবে হয়? উনিশশো বাইশ, উনিশশো উনিশ, উনিশশো ষোলো, উনিশশো সাতাশ। উনিশশো উনিশের ছয় এপ্রিল হয়। পরের প্রশ্ন, অসহযোগ আন্দোলনে ইতিবাচক কর্মসূচি কী ছিল? সরকারি চাকরি বর্জন করা, কেন্দ্রীয় প্রাদেশিক আইনসভার আদালত বর্জন করা, এক কোটি সদস্য বিশিষ্ট একটি স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তোলা, নাকি সরকারি পদ অর্জন করা? তো ইতিবাচক দিক ছিল এইটা, এটাই ইতিবাচক দিক। এবার আসছে, চলো এবার আসছে নেতিবাচক কর্মসূচি কী ছিল। তো নেতিবাচক কর্মসূচি কী? দেখো, অসহযোগ আন্দোলনের একটি নেতিবাচক কর্মসূচি মাদকদ্রব্য বর্জন, দেশীয় ভাষায় পুস্তক প্রকাশ, বিভিন্ন তহবিল গড়ে তোলা, নাকি সরকারি অনুষ্ঠান বর্জন করা? এটাই উত্তর। পরের প্রশ্ন, অসহযোগ আন্দোলনের প্রথম সারির একজন নেতা হলেন কে? প্যারিলাল, রাঘব রাঘবচারিয়া, চিত্তরঞ্জন দাস আর মোহাম্মদ আলী। তো আশা করি তোমাদের প্রত্যেকে জানা আছে, উত্তর হবে চিত্তরঞ্জন দাস। পরের প্রশ্ন, উনিশশো একুশ সালে মার্চ মাসে কতজন আইনজীবী পদত্যাগ করেছিলেন? এতজন, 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 এতজন। তো উত্তর হবে পাঁচশো চল্লিশ জন। পরের প্রশ্ন, এ হচ্ছে আত্মসমর্পণের নামান্তর। এই উক্তিটি কে বলেছে? আত্মসমর্পণের নামান্তর মুজা, লুই ফিশার, রজনীকান্ত দত্ত আর মোহাম্মদ আলী। উত্তর হবে রজনীকান্ত দত্ত। পরের প্রশ্ন, লবণ সত্যাগ্রহ কবে শুরু হয়েছিল? উনিশশো উনিশ, উনতিরিশ, বত্রিশ, তিরিশ, চৌত্রিশ, তো উনিশশো তিরিশ। আশা করি হয়ে গেছে। আইন আইন অমান্য আন্দোলন চলাকালীন কলকাতার মেয়র কে ছিলেন? আইন অমান্য আন্দোলন চলাকালীন কলকাতার মেয়র ছিলেন যতীন্দ্র মোহন সেনগুপ্ত। উত্তর হবে পরের প্রশ্ন, কোন আন্দোলন চলাকালীন জামিয়া মিলিয়া ইসলামিয়া বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়? আহমেদাবাদ, অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো। উত্তর অসহযোগ আন্দোলনের সময়। পরের প্রশ্ন, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে গান্ধীজি ও লর্ড আরউইনকে কত দফা দাবি মেনে চিঠি লিখে? তাহলে গান্ধীজি লর্ড আরউইনকে কত দফা দাবি মেনে নিতে চিঠি লেখেন? কতগুলো দফা মেনে নিতে চিঠি লেখেন? উত্তর হবে একুশ দফা, চোদ্দো দফা, তেরো দফা না বারো দফা? উত্তর তেরো দফা। কাকে রাজশক্তির পেছনে শক্তি হিসেবে বিবেচনা করা হয়? খুব ভালো প্রশ্ন। হামিদা বানু, রোশনারা, নূরজাহান, মমতাজ মহল। উত্তর নূরজাহান। জাহাঙ্গীরের শাসনকালে কোন বিশেষ চিত্র উৎকর্ষতা লাভ করেছিল? কোন বিশেষ চিত্র? বাক, অনুচিত্র, গুহচিত্র, দরবারি চিত্র। তো উত্তর হবে কি অনুচিত্র। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের প্রধান চিত্রশিল্পী কে ছিলেন? আকা জিরা, ফারুক বেগ, মনোহর দাস, বিশেন দাস। মনোহর আর পরেরটা বিশেন দাস। উত্তর বিশেন দাস। জাহাঙ্গীরের সমাধি কোথায় অবস্থিত? কাবুল, আগ্রা, আফগানিস্তান, লাহোর। উত্তর কি লাহোর। পরের প্রশ্ন, পদ্মাবত কাব্যটি পদ্মাবত কাব্যটি কে রচনা করেন? মোহাম্মদ আদিল শাহ, সিকান্দার শাহ, শাহবা শাহ শাহবা শাহ, মালিক মোহাম্মদ জয়সী। তো উত্তর হবে কি জয়সী। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের সবচেয়ে প্রিয় ছবি কী ছিল? প্রাকৃতিক, পশু পাখি, গাছের নাকি যীশু খ্রিস্টের? উত্তর হবে যীশু খ্রিস্টের। পরের প্রশ্ন, কার আমলে ইউরোপীয় চিত্রশিল্পী ভারতীয় শিল্পীদের প্রভাবিত করে? কার আমলে ইউরোপীয় চিত্রশিল্পীরা ভারতীয় শিল্পীদের প্রভাবিত করেছে? উত্তর শাহজাহান, জাহাঙ্গীর, আকবর, হুমায়ুন। তা কার আমলে হয়েছে? শাহজাহান, আকবর, জাহাঙ্গীর, হুমায়ুন। উত্তর জাহাঙ্গীর। লাহোরে মতি মসজিদ কে নির্মাণ করেন? লাহোরে মতি মসজিদ শাহজাহান, আকবর, জাহাঙ্গীর, হুমায়ুন। উত্তর শাহজাহান। পরের প্রশ্ন, লাহোরে শালিমার বাগ কে নির্মাণ করেন? এটাও আসলে বহুত জানা আছে শালিমার বাগ, ঠিক আছে। উত্তর কী হবে? শাহজাহান। পরের প্রশ্ন, ক্যাপ্টেন হকিন্স কবে ভারতে আসেন? ষোলোশো দশ, ষোলোশো আট, ষোলোশো পনেরো, ষোলোশো ষোলোশো আট, ষোলোশো দশ, ষোলোশো চোদ্দো, ষোলোশো চব্বিশ। উত্তর ষোলোশো আট। ক্যাপ্টেন হকিন্স কার আমলে আসে? সবাই জানা গেছে। ক্যাপ্টেন হকিন্স কার আমলে ভারতে আসেন? উত্তর জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব, দ্বিতীয় আকবর। উত্তর হবে কি জাহাঙ্গীর। জাহাঙ্গীরের সময় আসে। পরের প্রশ্ন, স্যার টমাস টমাস রো কত সালে ভারতে এসেছে? ষোলোশো দশ, ষোলোশো ষোলো, পনেরোশো ষোলো, ষোলোশো পঁচিশ, ষোলোশো পনেরো। উত্তর ষোলোশো পনেরো। পরের প্রশ্ন, স্যার স্যার টমাস রো কার আমলে আসে? স্যার টমাস রো আসে জাহাঙ্গীরের আমলে।
রিপিট আছে প্রশ্নটা, যাই হোক। কার সময় মুঘল চিত্রকলা সর্বোচ্চ শিখরে পৌঁছায়? কার সময়ে মুঘল চিত্রকলা সর্বোচ্চ শিখরে পৌঁছায়? উত্তর কি আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব? তো উত্তর কি জাহাঙ্গীর। ইউরোপীয় শিল্পীদের এতে হয়েছিল। জাহাঙ্গীর ছিলেন একজন কি চিত্রশিল্পী? এটা সোজা প্রশ্ন। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের রাজত্বকালে কোন ব্যক্তিত্ব ভারতে আসেন? এই প্রশ্নটা দুবার রিপিট হয়েছে। উত্তর হবে স্যার টমাস। ওকে। পরের প্রশ্ন, নূরজাহানের প্রকৃত নাম কী ছিল? নূরজাহানের প্রকৃত নাম জীব উন্নেশা, মেহের উন্নেশা। উত্তর হবে কি মেহের উন্নেশা। পরের প্রশ্ন, নূরজাহান কথাটির অর্থ কি? জগতের আলো, নয়নের মণি, স্বর্গের পরী, বিবেকবান। বিবেকবান। উত্তর হবে জগতের আলো। ইতিমাত উদ্দৌলা কে ছিলেন? জাহাঙ্গীরের উজির, তহসিলদার, উজির, শাহজাহানের উজির নাকি নূরজাহানের বাবা? উত্তর নূরজাহানের বাবা। স্থাপত্যের ক্ষেত্রে বারোখা রীতি কে প্রচলন করেছেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, নূরজাহান। বারোখা রীতি, উত্তর নূরজাহান। পরের প্রশ্ন, আকবরের শাসন ব্যবস্থার উপর ভিত্তি করে আকবরের আমলে গ্রামীণ স্তরে কানুনগো রাজস্ব আদায় করত কারা? কোথাও কানুনগোরা রাজস্ব আদায় করতো কোথাকার? সুবার, পরগনার, জেলার না গ্রামের? তো উত্তর হবে কি পরগনার। পরের প্রশ্ন, মানসিংহ কার আমলে মনসবদার পদ পান? বাবর, হুমায়ুন, আকবর, শাহজাহান। তো উত্তর হবে কি আকবর, মানসিংহ। কার রাজত্বকালে রামচরিত রচিত হয়? কার রাজত্বকালে রামচরিত রচিত হয়? উত্তর হবে কি শাহজাহান, বাহাদুর শাহ, হুমায়ুন, আকবর। ঠিক আছে, রামপাল। উত্তর আকবর। আকবর। পরের প্রশ্ন, আকবরের সমাধিসৌধ কোথায় অবস্থিত? আগ্রায়, সিকান্দ্রায়, এলাহাবাদ, দিল্লিতে। উত্তর সিকান্দ্রায়। ইবাদতখানা নির্মিত হয়েছিল কত? পনেরোশো পঁয়াত্তর, পনেরোশো উনআশি, পনেরোশো আটাত্তর, পনেরোশো বিরাশি। উত্তর পনেরোশো পঁচাত্তর। বিক্রমজিৎ উপাধি কে ধারণ করেছিল? বিক্রমজিৎ উপাধি উত্তর আদিল শাহ, শাহজাহান, হিমু, ঔরঙ্গজেব। বিক্রমজিৎ উপাধি উত্তর হিমু। আকবর the great গ্রন্থটি কে লেখেন? Kanungo, K R Kanungo, William Erskine, Vincent Smith, Mister King. উত্তর ভিনসেন্ট স্মিথ। আকবরের ব্যক্তিগত চিকিৎসক এদের মধ্যে কে ছিলেন? হিন্দল, আসকারি, পীর মোহাম্মদ, হাকিম আলী। উত্তর হবে কি হাকিম আলী। আকবরের রাজত্বকালে নিচের কোন বইটি চিত্রায়িত করা হয়নি? হামজানামা, নিয়মতনামা, রামায়ণ মোহাম্মদ, চেঙ্গিসনামা। উত্তর হবে কি নিয়মত নামা। আকবরের দরবারে শ্রেষ্ঠ শিল্পীদের মধ্যে একজন যাকে সম্রাট টাকসালের অফিসার করেছেন? বাসওয়ান, কেশব, মুকুন্দ, দাসবন্ত। তো উত্তর কি লাস্টেরটা দাসবন্ত। আকবরের আকবর কার নাম অনুসারে খান দেশের নাম দান দেশ রাখেন? সেলিম, দানিয়েল, মুরাদ, খসরু। উত্তর কি দানিয়েল। তো আকবরের নির্দেশে অভূতপূর্ব বড় পর্দায় আঁকা বিখ্যাত গ্রন্থ হামজানামা কোন ভাষায় রচিত? আরবি, তুর্কি, ফার্সি, চাগদাই তুর্কি, অটোমান তুর্কি। উত্তর কি ফার্সি। পরের প্রশ্ন, আকবরের রাজত্বকালে নিচের কোনটি দরবারের ভাষা ছিল? উর্দু, হিন্দু, হিন্দি, উর্দু, ফার্সি, আরবি। উত্তর হবে কি ফার্সি।
পরের প্রশ্ন, ঐতিহাসিক আবুল ফজলকে হত্যা করেন হত্যা করেন কে? হিমু, বৈরম খাঁ, উদয়সিংহ, বীরসিংহ দেব বন্দিলা। উত্তর বীরসিংহ দেব বন্দেলা। পরের প্রশ্ন একান্ন নম্বর, যেহেতু এক্সট্রা দুই থেকে শুরু করেছি তো এক্সট্রা হবে করিয়ে দেবো, পঞ্চাশটা করবো বলেছি। তো দেখা যাক, নিম্নলিখিত কবিদের মধ্যে আকবর কাকে মালিকুস সোয়ার উপাধি দিয়েছেন? ফৈজি, আবুল ফজল, কুদসি, বদায়ুনি। উত্তর হবে কি ফৈজি। তো মালিকুস সোয়ার উপাধি দিয়েছে ফৈজিকে। পরের প্রশ্ন বাহান্ন নম্বর, আকবরের রাজত্বকালে প্রচলিত বর্গাকার উপমুদ্রার নাম কী ছিল? তা বর্গাকার উপমুদ্রার নাম কী ছিল? রুপিয়া, আস্কি, মোহর, জালালি। উত্তর জালালি। তো এই ছিল তোমাদের পঞ্চাশটা প্রশ্ন হয়েছে বা অজানা ছিল, সেটা তোমরা জানাতে পারো। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশান বেল অন করে রাখো। আর যদি কোনো জায়গায় কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তো সেটা কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।